আমরা বিভিন্ন সময় এমন কিছু সিচুয়েশনে পড়ি যখন আমাদের এভিডেন্স বা প্রমাণপত্র রাখার জন্য ভিডিও করার প্রয়োজন পড়ে, কিন্তু আমরা জনসম্মুখে ভিডিও করতে পারি না, অথবা জনসম্মুখে ভিডিও করলে হয়তোবা বিভিন্ন প্রবলেমের দেখা দিতে পারে। এখন থেকে আপনি যে কোনো পরিস্থিতিতে ভিডিও ধারণ করতে পারবেন, কেউ বুঝতেও পারবে না, কারণ আপনার মোবাইলের স্ক্রিন অফ রেখে আপনি ভিডিও করতে পারবেন। এক্ষেত্রে আপনার মোবাইলের ক্যামেরা অন রয়েছে কি না সেটাও কেউ দেখবে না, পুরোপুরি আপনার স্ক্রিনটা অফ রেখে আপনি ভিডিও ধারণ করতে পারবেন। এক্ষেত্রে এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার গ্যালারিতে কেউ প্রবেশ করলে সেখানেও কিন্তু কেউ এই ভিডিওটা আপনার দেখতে পারবে না বা এখান থেকে কেউ খুঁজে পাবে না, কারণ আপনার এই ভিডিওটা সরাসরি আপনার মেমোরিতে একটা সেভ ফোল্ডারে জমা হবে, সেখান থেকে আপনি এই ভিডিওটা দেখতে পারবেন। কিভাবে আপনারা মোবাইলের স্ক্রিন অফ রেখে যে কোনো ভিডিও করবেন সেই প্রসেসটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। বরাবরের মতো আমি আপনাদের সাথে রয়েছি মাহমুদ। প্রতিনিয়তই আমাদের চ্যানেলে এরকম প্রয়োজনীয় সকল ভিডিও আপলোড দেওয়া হয়ে থাকে। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের পরবর্তী সকল ভিডিও আপনি সবার আগে পাওয়ার জন্য। Thank you so much. তার জন্য আমাদেরকে প্রথমে প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে আমরা একটা অ্যাপস লিখে সার্চ করব। এটা হচ্ছে background B A C K R background video recorder, এটা লিখে আমরা সার্চ দিব। তারপর এখান থেকে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে একটা অ্যাপস দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ভিডিও রেকর্ডার, এই অ্যাপসটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন। আমি কিছুদিন পূর্বে আমার প্রয়োজনে অ্যাপসটা ইনস্টল করেছিলাম, সো আমার মোবাইলে কিন্তু অলরেডি অ্যাপসটা ইনস্টল করা রয়েছে। যদি আপনার মোবাইলে ইনস্টল করা না থাকে আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পর এখান থেকে আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদেরকে কিছু সেটিংস করতে হবে। উপরে ডান পাশে কর্নারে সেটিংস আইকন রয়েছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে রয়েছে ভিডিও ক্যামেরা, এখানে আমরা ক্লিক করব। এখান থেকে আপনি ফ্রন্ট ক্যামেরা নাকি ব্যাক ক্যামেরা কোনটার মাধ্যমে আপনি এই গোপন ভিডিওটা করবেন, আমি ব্যাক ক্যামেরা রেখে দিচ্ছি। এখান থেকে প্রিভিউ সাইজ, এখান থেকে আমি মিডিয়াম রেখে দিব। এখান থেকে ভিডিও কোয়ালিটি এটা আমি গুড রেখে দিব, ওকে। এখান থেকে রেকর্ডিং ডিউরেশন, এখান থেকে আর আপনি সর্বোচ্চ পাঁচ মিনিট পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। পাঁচ মিনিট পর এই ভিডিওটা অটোমেটিক অফ হয়ে যাবে। পরবর্তীতে আপনি আবার নতুন করে ভিডিও করবেন আর পাঁচ মিনিট, এরকম আপনি পাঁচ মিনিট পাঁচ মিনিট করে ভিডিওটা রেকর্ড করতে পারবেন। তারপর এখান থেকে ভিডিও পেথ রয়েছে, এখান থেকে আপনার মেমোরিতে কোন ফোল্ডারে গিয়ে এই ভিডিওটা রেকর্ড হবে এখানে কিন্তু সম্পূর্ণ লেখা রয়েছে, আপনি এখান থেকে দেখতে পারবেন। সো এই হচ্ছে মোটামুটি আমাদের কাজ। এখন আমরা এখান থেকে বের হয়ে চলে আসব। আসার পর এখানে যে একটা গোল আইকন রয়েছে এই আইকনে আমরা ক্লিক করব।
ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের ভিডিওটা রেকর্ড হওয়া শুরু হয়েছে। এখন আমরা এখান থেকে বের হয়ে চলে আসব এবং এখান থেকে যদি আমাদের মোবাইলের স্ক্রিনটা আমরা অফ করে দেই, এখন আমরা আবার সফটওয়্যারে চলে যাব। আমাদের পূর্বের যে সফটওয়্যার ছিল ব্যাকগ্রাউন্ড ভিডিও রেকর্ডার, এখানে আমরা চলে যাব। এখন আমরা এই আগের আইকনে আবার ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এই ভিডিওটা সেভ হয়ে যাবে। সো এখান থেকে একটা অ্যাড আসবে, অ্যাডটা কেটে দিবেন। এখান থেকে কিন্তু আমাদের ভিডিওটা সেভ হয়ে গেছে। এখন আমরা দেখি গ্যালারিতে ঢুকে এই ভিডিওটা পাই কিনা। এখান থেকে কিন্তু আপনারা গ্যালারিতে ঢুকে এই ভিডিওটা পাবেন না, কারণ এই ভিডিওটা গ্যালারিতে দেখতে পারবেন না। এটা কিন্তু সিকিউর একটা বিষয়, যে কোনো ব্যক্তি যদি সাথে সাথে আপনার গ্যালারিতে ঢুকে তাহলে কিন্তু এই ভিডিওটা সে দেখতে পারবে না। এটা আমাদের জন্য খুবই উপকারী। আমরা চলে যাব আমাদের মোবাইলের যে মেমোরি অপশন রয়েছে, মেমোরি কার্ডে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা নিচের দিকে চলে আসবো, ইন্টারনাল স্টোরেজ। এখান থেকে আমরা একটু নিচের দিকে চলে আসবো। আসার পর এখানে একটা অপশন রয়েছে মুভিজ, আমরা এই মুভিজ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন Secret Video Recorder, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এক মিনিট পূর্বে কিন্তু আমরা একটা ভিডিও রেকর্ড করেছিলাম। এই ভিডিওটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। আমরা একটু প্লে করি। তো আমার মোবাইলের কিন্তু স্ক্রিনটা অফ ছিল, তারপরও ভিডিওটা পুরোপুরি রেকর্ড হয়েছে। আমি যেভাবে চেয়েছি সেভাবেই কিন্তু ভিডিওটা রেকর্ড হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন আপনারা কীভাবে আপনাদের যে কোনো পরিস্থিতিতে মোবাইলের স্ক্রিন অফ রেখে ভিডিও রেকর্ড করতে পারবেন। যদি ভিডিওটি থেকে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে মাস্ট বি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন পরবর্তী এরকম নিত্য নতুন প্রয়োজনীয় সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।